তাহারা আল্লাহর যথার্থ মর্যাদা উপলব্ধি করে নাই যখন তাহারা বলে, আল্লাহ মানুষের নিকট কিছুই নাজিল করেন নাই। বল, কে নাজিল করিয়াছেন মুসার আনিত কিতাব, যাহা মানুষের জন্য আলো ও পথ নির্দেশ ছিল? তাহা তোমরা বিভিন্ন পৃষ্ঠায় লিপিবদ্ধ করিয়া কিছু প্রকাশ করো ও যাহার অনেকাংশ গোপন রাখো, এবং যাহা তোমাদের পিতৃপুরুষগণ ও তোমরা জানিতে না তাহাও শিক্ষা দেওয়া হইয়াছিল। বল, আল্লাহই। অতঃপর তাহাদেরকে তাহাদের নিরর্থক আলোচনার রূপ খেলায় মগ্ন হইতে দাও। আমি এই কল্যাণময় কিতাব নাজিল করিয়াছি, যাহা উহার পূর্বেকার কিতাবের প্রত্যয়নকারী, এবং যাহা দ্বারা তুমি মক্কা ও উহার চতুষ্পাশের লোকদেরকে সতর্ক করো। যাহারা আখিরাতে বিশ্বাস করে তাহারা উহাতে বিশ্বাস করে এবং তাহারা তাহাদের সালাতের হেফাজত করে। তাহার চেয়ে বড় জালিম আর কে, যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে কিংবা বলে, আমার নিকট ওহী হয়, যদিও তাহার প্রতি নাজিল হয় না, এবং যে বলে, আল্লাহ যাহা নাজিল করিয়াছেন আমিও উহার অনুরূপ নাজিল করিব। যদি তুমি দেখিতে পাইতে যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় রহিবে এবং ফেরেশতাগণ হাত বাড়াইয়া বলিবে, তোমাদের প্রাণ বাহির করো, তোমরা আল্লাহর সম্বন্ধে অন্যায় বলিতে ও তাহার বিধান সম্বন্ধে ঔদ্ধত্য প্রকাশ করিতে, সেই জন্য আজ তোমাদেরকে অবমাননাকর শাস্তি দেওয়া হইবে। তোমরা তো আমার নিকট নিঃসঙ্গ অবস্থায় আসিয়াছ, যেমন আমি প্রথমে তোমাদেরকে সৃষ্টি করিয়াছিলাম। তোমাদেরকে যাহা দিয়াছিলাম তাহা তোমরা পশ্চাতে ফেলিয়া আসিয়াছ। তোমরা যাহাদেরকে তোমাদের ব্যাপারে শরিক মনে করিতে, তোমাদের সেই সুপারিশকারীগণকেও তোমাদের সঙ্গে দেখিতেছি না। তোমাদের মধ্যকার সম্পর্ক অবশ্যই ছিন্ন হইয়াছে এবং তোমরা যা ধারণা করিয়াছিলে তাহাও নিষ্ফল হইয়াছে। আল্লাহই শস্য, বীজ ও আঁটি অঙ্কুরিত করেন। তিনি প্রাণহীন হইতে জীবন্তকে বাহির করেন এবং জীবন্ত হইতে প্রাণহীনকে বাহির করেন। তিনি তো আল্লাহ, সুতরাং তোমরা কোথায় ফিরিয়া যাইবে?